Jay Jagannath, good morning friends. আমি পাকায় চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তোমরা হয়তো ভাবছো হাসছে কেন, কেন হাসছি, এই দেখো অবস্থা। উফ, পুরীতে থাকলে রং করি, নিজেকে আয়নায় একটু একটু করে দেখি, তারপরে ছাড়াই। এখানে সেটা কিছু হতে পারলো না, এই দেখো সব লেগে রয়েছে। আর স্নান সেরে এখন আসলাম ছাদে। ছেলে এসেছিলো, ছেলে তো আজকে সকালেই বেরিয়ে গেছে, তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, ওকে একটু টিফিন করে দিচ্ছিলাম সেই জন্য। আর এখন সকাল সকাল স্নান করলাম, কয়েকটা কাপড় কাচলাম, শাশুড়ির কয়েকটা কাপড় কাচলাম, ওগুলো এখন শোকাবো। আর একটু যাব ব্যাংকে, আমার যেই কাজটা আছে এই কাজটার জন্য একটু ব্যাংকে যাব, দেখি কি হয়, চেষ্টা করি। আজকে বেরিয়েছিলাম পুরী যাব বলে, কিন্তু আজকে যাওয়া হলো না, কালকে যাব, কালকে তো অবশ্যই যাব। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, তোমরা যেরকমটি দেখছো ছাদে চলে আসলাম স্নান টান সেরে। আর আজকে মাথাটা পরিষ্কার, মানে মাথা তো পরিষ্কার করেছিলাম কালকে, আজকে একটু রং লাগালাম মাথার মধ্যে, তো ওই জন্য আবার ধুতে হলো। তো ওই জন্য ভাবলাম চলো শাড়িটাও শুকিয়ে দেবো, মাথা উপরে গিয়ে একটু ঝাড়াঝাড়ি করবো, তারপরে মাথাটা একটু শুকাবো। তো যাই হোক, তো ওই জন্য শাড়িগুলো আজকে কেচেছিলাম, কালকে চলে যাবো পুরী ওই জন্য। আর ওই বাঁ পাশের শাড়িটা দেখছো না, ওইটা একদম নতুন, ওটা কোনো কাছাকাছি করিনি, বাট এই দুটো শাড়ি কাছাকাছি করেছি। আর চলো মাথাটা তো একদম ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে একটু পরেই আবার চলে যাবো নিচে, কারণ আবার নিচে কাজ আছে, কারণ আমি একটু জায়গায় যাব, মানে ব্যাংকে একটু যাব, তো ব্যাংকে অনেক কাজ আছে। ভগবানের দয়া যেন বাবা কাজটা হয়ে যায়। আজকে ঠাকুরকে ডেকে ডেকে যাচ্ছি, দেখা যাক কি হয়। চলো তাহলে সঙ্গে।
যেমনটি দেখছো কাপড় শুকানো হয়ে গেল। আর এই যে শাড়িটা, এই শাড়িটা নতুন, আমাকে শাশুড়ি দিয়েছে, আমি এটা ধুয়ে দিলাম, নিয়ে চলে যাব পুরীতে গিয়ে পরবো দোকানে। আর এই শাড়িটা আমার খুব প্রিয় শাড়ি ছিল গো। আর কিছু না, শুধু লম্বাভাবে একটুখানি ছিঁড়ে গেছে, আর আমি ভুলবশত ওটাকে উল্টোভাবে সেলাই করে দিয়েছি, নচেত এটাও আমি নিয়ে চলে যেতাম, আবার পরতাম। মারফার দিয়ে পরলে বেশ ভালো লাগে এই শাড়িটা, লাল শাড়িটা। আর এই যে এই শাড়িটা তো আমি নিয়ে যাবো। হয় নাই, হয়েছে, কিন্তু হাত যাচ্ছে না গো, অনেকটা উঁচু উঁচু তো হয়ে যাচ্ছে, দূর হাতই যাচ্ছে না। যাওয়া যাক, মাথা ফাতা আঁচড়াই, বেরোবো আবার একটু বাইরে। এই যে আমাদের গোবিন্দের ঘর, আমাদের গোবিন্দ রয়েছেন, এটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘর, ঠাকুরের ঘর। চলো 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 চলো। গেছিলাম দেওয়ার কাছে একটু কথা বলার জন্য, ব্যাংকে যাব বলে কথা বলে আসলাম। বাড়িতে যাই, একটু চা টা খাই। আজকে চুলটা কালার করেই ফেললাম। উফ, পুরী গিয়েও আর সময় হবে না, ডিউটি যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাপরে বাপ, মারতে তাড়া তাড়া করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, মারতে তাড়া করছে আমাকে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মারতে তাড়া করছে। সে তো আউশিয়াকু দাউনি, ହାତই ଦବ ଦେଖ, ହାତই ବଢ଼ୁନି। କୋଉଠି କୋଉଠି କ'ଣ କରିବି ଦେଖ। মাগো, একটু ফ্যানের তলায় বসে যাই, চুলটাকে শুকিয়ে যাক, তারপর একটু ব্যাংকে যাব। উফ, এই একটা জিনিস, গ্রামে আসলে সম্পূর্ণ হাওয়াটাও পাই। মুখ চোখের অবস্থা কি হয়েছে গো, এখানে সব রং লেগেছে দেখো। এই মা কি বিচ্ছিরি বন জঙ্গল। চলো চলো। তো ফ্রেন্ডস, গেছিলাম আমি আমাদের বাজারে গিয়ে আজকে একটা অ্যাকাউন্ট খুলে আসলাম স্টেট ব্যাংকে। অ্যাকাউন্ট খুলে চলে আসলাম। খিদা পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেল, খিদা পেয়ে গেছে, চলো।
তোমরা দেখো আমি দিনে কতবার করে এই ছাদে উঠছি নামছি, শুধু কাপড় শুকাতে নাও, এমনিতেও আমি উঠছি নামছি, কিন্তু কোনো কিছু এতটা পায়ের যন্ত্রণা বোঝা যাচ্ছে না। কিন্তু যেই পুরী যাব, আমার যে বাড়িটা রয়েছে ওই একবার ওই সিঁড়িতে ওঠানামা করার পর আমার অবস্থা খারাপ হয়ে যায়। সত্যি ওদের সিঁড়িটা ভীষণ বাজে। আর আমাদের সিঁড়িতে দিয়ে আমি কতবার করে ওঠানামা করছি, কিন্তু দেখো কোনো প্রবলেম নেই, বেশ ভালোই উঠছি নামছি। সত্যি ওদের সিঁড়িটার জন্য না আমার পায়ের রোগটা বেশি বেড়ে যাচ্ছে জানো তো, হাঁটুর ব্যথাটা। কিন্তু কি করব বলো, এখন তো থাকছি আপাতত, করতেই হবে।
যেমনটি দেখলে জামা কাপড়গুলো সব গোছাগুছি করে দিলাম। আর কালকে তো যেমন করে হোক বেরিয়ে যাবো এখান থেকে, আর থাকবো না, অনেকটাই ছুটি হয়ে গেল, আর ভাল লাগছে না। তো যাই হোক, দুপুরবেলা ব্যাংক থেকে এসে ঘুমালাম, খাওয়া দাওয়া সেরে ঘুমালাম, আবার উঠে একটু কাজ টাজ করে ফেললাম। চলো সেই আসবো গ্রামের বাড়িতে আবার। আজকেই লাস্ট ছাদে, মানে সন্ধেবেলা আজকেই লাস্ট। কালকে সকালে আর ছাদে আসবো কিনা সন্দেহ, কালকে কটার সময় বেরোবো তাও জানি না। ইচ্ছে আছে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য, এই আটটা নাগাদ বেরিয়ে চলে যাওয়ার জন্য, দেখা যাক কী হয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধে হয়ে গেছে, তো আর বেশি ভিডিওটা আমি কিছু বাড়াচ্ছি না, ভাবছি আজকে ভিডিওটা শেষ করে দেবো। এখন অনেক কিছু কাজ আছে, বাড়িতে একটা বিশেষ কাজ রয়েছে, সেই কাজটাও করব। আর আমার প্যাকিং ফ্যাকিং করে রেখে দেবো, কালকে সকালে যাব। ভাসুরকে বলেছিলাম তো একটু সবজি নিয়ে এসছে আমার জন্য, ওগুলো ব্যাগে সব রেডি করব। ইচ্ছে আছে কালকে সকাল সকাল বেরিয়ে যাওয়ার জন্য, তো দেখি কি হয়। যদি না হয় তাহলে তো একটা নাগাদ অবশ্যই বেরোবো, চারটে নাগাদ ওখানে পৌঁছাবো, যেটা আর কি সুবিধে হবে আমার। তো আর কিছু কথা আছে, কথাগুলো করে নিই, এবং একটু রুটি করব, রুটি করার আছে, রুটি করে নিই, তারপরে তো ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে দিই, আর আর বেশি বাড়াবো না। আর অবশিষ্ট তো পুরী গেলে তোমরা তো দেখতেই পাবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।